নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার জোগাড়দিয়া গ্রামে এক মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। সৎমা ও বাবার নির্যাতনে প্রাণ হারিয়েছে মাত্র আট বছরের এক শিশু। শিশুটির শরীরে আঘাত, ফোলাভাব ও মারধরের স্পষ্ট চিহ্ন পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, শিশুটির বাবা রাকিবুল ইসলাম রোকন।
আমি আমার ছেলেরে আমার কাছে নিয়ে আসছি। নিয়ে আসার পরে দেড় বছর আমি আমার ছেলেরে পালছি গার্মেন্টসে চাকরি কইরা। তো দেড় বছর পালছি পরে হ্যার মা আর হ্যার নানি একদিন আমাদের বাড়ি থেকে যাইয়া মানে রিক্সা দিয়া যখন রাস্তায় খেলতেছিল তখন আমার বাচ্চারা না দেখায় চুরি করে নিয়ে আসছে। তো এইটার বিরুদ্ধে আমি মামলা মোকদ্দমা কইরা মানে কোর্টে পর্যন্ত মামলা করছি, ওই জিটির কাগজ টাগজ সবকিছু আমার কাছে আছে। তো তখন স্যারারে ভয় টয় দেখায়া মানে ভয় দেখায়া ওর কাছে নিয়ে গেছে যে আমি নাকি আমার ছেলেরে এই করবো সেই করবো, ভয় ভয় দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে মানে প্রায় আমি মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ করতাম, মানুষ টানুষ ধরছি নেওয়ার জন্য, স্যারারা অনেক চেষ্টা করছে আমি নেওয়ার জন্য, কিন্তু কোনো মতেই দেয় নাই। তিন মাস আগে যখন মানে পুলিশ টুলিশ ধইরা আবার হ্যার সাথে যোগাযোগ করছি যে আমার ছেলেটা আমার কাছে দেওয়ার জন্য, পুলিশ টুলিশ ধরছিলাম আর কি।
জি।
আমি পুলিশ টুলিশ ধরে মানে হ্যার সাথে যোগাযোগ করে মানে আমি যাতে আমার ছেলেটার সাথে যোগাযোগ করতে পারি বা আমার সাথে আমার কাছে আনতে পারি এরকম অনেক মানুষ আমি ধরছি। হ্যাঁ আমার সাথে মানে কোনো রকমই দিতে চায় নাই, দিয়ে দেওয়ার চেষ্টা করে না। যখন পুলিশ ধরছি আবার নতুন করে মামলার পরে, তো আমি যখন আনমু স্যারের বা আমার সাথে দেখা সাক্ষাৎ করবো এর জন্য হ্যাঁ ঢাকা নিয়ে গেছে তিন মাস ধরে। এই তিন মাস ধরে নিয়ে আমার ছেলেরা ওইখানে নিয়ে পরে মারছে। আজকে মানে হ্যাঁ কয় অসুস্থ ছিল, কিন্তু সমস্ত শরীরে মারার স্পট দাগ একদম সম্পূর্ণ বোঝা যায়, যে দেখতেছে সেই বলতেছে মানে হ্যাঁ রে মারা হইছে, হ্যাঁ এমনি স্বাভাবিকভাবে মারা নাই। তিন মাস সৎমার কাছে নিয়ে গেছে, হ্যাঁ যে দ্বিতীয় বিয়ে করছে এই সৎমায় আমার ছেলেরে মারছে, সাথে হয়তো হ্যাঁ ছিল, কারণ হ্যাঁ হ্যার প্রতি পুরা টান, হ্যাঁ ওইখান থেকে হ্যাঁ রে বাগাই দিছে ওর ওই বউরে
মানে আপনার সন্দেহ ছেলের এ, বা সৎ মা ছেলেকে মারছে না?
সৎমায় মারছে। হ্যাঁ সৎমায় আমার ছেলের অত্যাচার করে ওরে মারছে, আমার হ্যাঁ আমার সতীনের, আমার সতীনে আমার ছেলেরে মারছে।
আপনার সতীনি আপনার ছেলেকে মেরে ফেলাইছে। আচ্ছা, তা আপনার খবর পাইছেন কিভাবে?
খবর পাইছি মানে আমার মারছে মরছে কয়টা বাজে আমি সঠিক জানি না, বিকালবেলা আমার আব্বু আমার বাড়ি থেকে ফোন দিছে, মানে খবর দেয় নাই, এমনি তো বলছে মানে সমস্যা হয়েছে বাড়িতে আয়, পরে বাড়িতে আইসি পরে এলা মানে আমি শুনছি।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা কি বিচার চান?
আমি চাই ন্যায্য বিচার, আমার ছেলের অবুঝ সন্তানের যে মারছে আমি হ্যার ফাঁসি চাই স্যার।
বাচ্চার বাবার সাথে আপনার কতদিন আগে ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয়েছে দুই বছর আগে, দুই বছরের বেশি হয়ে গেছে আর কি।
একটু জোরে।
আমার সাথে আর বিয়ে হওয়ার পরে মানে এক এক দেড় বছর পরে গোপনে বিয়ে করছে, একটা বিবাহিত মহিলা দুইজনের মা।
জি। জি।
তো বিয়ে করে এরকম মানে গোপনে সংসার করতেছে ঢাকা শহরে, তো আমরা কেউ জানি না।
জি। জি।
যখন ওই মহিলার হাজবেন্ড আর শ্বশুরে আইসা মানে মামলা মোকদ্দমা করছে যে ওনার ছেলের বউ হ্যাঁ বাগায় লয়ে গেছে আমার হাজবেন্ডে, তো বাগায় লয়ে গেছে পরে মামলা মোকদ্দমা করছে, আমরা পুলিশ মানে ওই মহিলা মামলা করছে পরে মানে ওই মহিলার হাজবেন্ডে পুলিশ নিয়ে আমাদের আমার শ্বশুর বাড়িতে আইছে।
জি। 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 জি।
আইসে পরে ওরে জিজ্ঞেস করছে, মানে ওই তখন স্বীকার আসে না, কয় না আমি বিয়ে করি নাই বা হের লগে আমার কোনো সম্পর্ক নাই, এটা সেটা, এরকম কিছুদিন যাইতেছে যাইতেছে পরে মানে স্বামী স্ত্রীর মধ্যে একটা সন্দেহজনক ইয়া থাকে, হ্যাঁ আচার ব্যবহার দেখে আমি বুঝছি যে না হ্যাঁ আসলে বিয়ে করছে।
জি। জি।
তো এরকম বিয়ে করতে আমার কাছে বলে নাই বলে, তারপর মানে এরকম পরে যখন যাচাই বাছাই করছে হ্যাঁ নিজের মুখে স্বীকার আসছে যে হ্যাঁ আরেকটা বিয়ে করছে আমার রাইখা।
হ্যাঁ।
তো আমার শাশুড়ি আর খালা শাশুড়ি যখন হ্যারে বয় টয় দেখাইছে বা ইয়া করছে যে আগের বউ নিয়েই খাইতে হইব, হ্যারে আমরা রাখতাম না, কারণ হ্যাঁ আরেকজনের বিবাহিত স্ত্রী। তো এটা কারণে মানে আমাদের সামনে ডিভোর্স দিছে। ডিভোর্স দেওয়ার পরে আবার নতুন করে মহিলারে বিয়ে করছে। বিয়ে করে ঢাকা শহর ভাড়া চলে গেছে। তো ভাড়া চলে গেছে, হ্যাঁ বিয়ে করছে পরে এর আগে আমি ওর কাছ থেকে চলে আসছি, ওরা ডিভোর্স দিয়ে ফেলছি। ডিভোর্স দেওয়ার পরে আমার আমার কাছে আমার ছেলেরে নিয়ে আসছি। নিয়ে।